Bong Toto কোম্পানির নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। আমি দাঁড়িয়ে রয়েছি দক্ষিণেশ্বর মন্দিরের ঠিক পাশে লোকচক্ষুর অন্তরালে থাকা এমন একটি মন্দিরে, যে মন্দিরের সাথে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের রয়েছে অনেক স্মৃতি জড়িয়ে। আপনারা যদি দক্ষিণেশ্বর মন্দিরে আসেন তাহলে অবশ্যই কিন্তু এই মন্দির থেকে ঘুরে যেতে পারেন। তাছাড়া অনেকেই আছেন যারা দক্ষিণেশ্বর মন্দিরে এসে মন্দিরের আশেপাশে কোনো আশ্রমিক পরিবেশে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, তারাও কিন্তু এখানে চলে আসতে পারেন, কারণ এখানে রয়েছে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণের সুব্যবস্থা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই মন্দিরটি দক্ষিণেশ্বর মন্দিরের ঠিক পাশে কোন জায়গায় রয়েছে, এই মন্দিরের গেট কখন খোলা থাকে কখন বন্ধ থাকে, ভোগ প্রসাদের যে কুপন সেটা কখন সংগ্রহ করতে পারবেন, কুপন মূল্যই বা কত, সবটাই জানাবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে শুরু করি ভিডিওটি এই মন্দিরে ঠিক কিভাবে আসবেন সেটা থেকে।
এই মন্দিরটি যেহেতু দক্ষিণেশ্বর মন্দিরের ঠিক পাশেই অবস্থিত, তাই আপনি যেখানেই থাকুন আপনার সুবিধা মতো প্রথমে বাস অথবা ট্রেন ধরে চলে আসুন দক্ষিণেশ্বর। এরপর দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশের যে প্রধান তোরণ তার সামনে চলে আসুন।
এই হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরে ঢোকার প্রধান তোরণ বা প্রবেশদ্বার। আপনাকে এখানে আসতে হবে প্রথমে। আচ্ছা, এবার আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে, আপনারা যদি স্কাই ওয়াক দিয়ে আসেন, মানে ট্রেনে করে আসেন, স্কাই ওয়াক দিয়ে আসলে আপনারা কিন্তু গেট নম্বর দুই এখান থেকে বেরোবেন। আর এখান থেকে বেরোনোর পর ঠিক বাঁ দিকেই রয়েছে মা ভবতারিণী ফেরিঘাট। এই যে এই মা ভবতারিণী ফেরি ফেরিঘাট, এই যে রাস্তাটা, এটা দিয়ে কিন্তু এগিয়ে যেতে হবে। আবারও দেখিয়ে দিই, এই হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরে ঢোকার প্রধান তোরণ। তো চলুন এই রাস্তা দিয়ে আমি ঢুকে যাই। এই মা ভবতারিণী ফেরিঘাট, অনেকে কিন্তু এই ফেরিঘাটকে দক্ষিণেশ্বর ফেরিঘাটও বলে থাকে। আর এই রাস্তা দিয়ে ঢুকলে দুদিকে কিন্তু এরকম ফুল মালার দোকান রয়েছে। যদি দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে চান তাহলে এখান থেকে কিন্তু আপনারা সরঞ্জাম নিয়ে নিতে পারেন, পুজোর সরঞ্জাম, ফুল মালা প্রসাদ সমস্ত কিছুই পাওয়া যায়। আর এখানে বাঁদিকে অটো স্ট্যান্ড। এখান থেকে একটুখানি এগিয়ে যেতে হবে, মিনিট খানিক। আমি আপনাদের এক্স্যাক্টলি দেখিয়ে দিচ্ছি। এই যে ডান দিকে দেখছেন পাঁচিলটা, এটা কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের পাঁচিল, ঠিক আছে। এই পাঁচিল শেষ হলেই শুরু হয়ে যাচ্ছে আমি আজকে যে মন্দিরে যাচ্ছি সেই মন্দিরের সীমানা। চলে এসেছি, প্রায় এক মিনিটও লাগে না, মানে তিরিশ সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড হেঁটে লাগে। এই যে খেয়াল করুন, ডান দিকের যে পাঁচিলটা এখানে শেষ হয়ে যাচ্ছে, এই যে গেট এখানে শেষ হয়ে যাচ্ছে, আর তার ঠিক পরেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই রামকৃষ্ণ মহামণ্ডলের পাঁচিল। সামনেই গেট, এই যে চলে এসেছি।
একদম দক্ষিণেশ্বর মন্দিরের পাঁচিল শেষ আর এই মন্দিরের পাঁচিল শুরু, আর সামনেই gate. Sister Nivedita children's home. এখানে কিন্তু স্কুল রয়েছে, নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত স্কুল রয়েছে। মন্দিরে ঢুকবো, তার আগে একদম সামনেই কিন্তু রয়েছে ভোগের কুপন কাটার কাউন্টার।
আমাদের ভোগ প্রসাদের কুপন চলে নটা থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো নটা থেকে কুপন চলে, এবার এবারে যে একটা যত থাকে মানে সেই হিসেবেই হয়। তো খাওয়া দাওয়ার টাইম হচ্ছে সাড়ে বারোটা থেকে তিনটে পর্যন্ত কুপন খাওয়ার টাইম।
আচ্ছা আচ্ছা
এবার আইটেম থাকছে পোলাও থাকছে, খিচুড়ি থাকছে, সাদা রাইস থাকছে, ডাল থাকছে, আলু ভাজা থাকছে, পাঁপড় ভাজা থাকছে, সবজি থাকছে, চাটনি, পায়েস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দশ রকম আইটেম, জল দিয়ে, কেনা জল দিয়ে সব মানে ব্যবস্থা, চেয়ার টেবিলে বসে খাওয়া দাওয়া।
আচ্ছা। কুপন মূল্য কত?
কুপন মূল্য হচ্ছে আপনার একশো টাকা, ঠিক আছে?
একশো টাকা। আপনার কাছে কি কোনো ফোন নম্বর আছে? আগে যদি একটু মানে কেউ ফোন করে আসতে চায়,
হ্যাঁ, ওনার ম্যানেজারের তো নাম্বার আছে, আর এমনিতে তো ক্রাস্টির নাম্বার আছে ভাই, ঠিক আছে?
ম্যানেজারের নম্বর আছে না? ফোন আচ্ছা আচ্ছা, এখানে নম্বর আছে, ফোন করে তাহলে আসতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে নটা থেকে আপনাদের কুপন দেওয়া শুরু হচ্ছে, আর সাড়ে বারোটার পর থেকে ভোগ প্রসাদ দেওয়া শুরু হচ্ছে।
নটা থেকে হ্যাঁ, কারণ যেহেতু বাবার নিবেদন গিয়ে তারপরে খাওয়ার স্টার্টিং হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। টিকিট করে নিলাম। আর গেটের বাইরের একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু পরপর দোকান রয়েছে। আপনারা যদি দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে চান বা এই মন্দিরে পুজো দিতে চান, এখান থেকে ডালা কিনে নিতে পারেন। একদম টিকিট কাউন্টার, এই যে মানে ভোগ প্রসাদের কুপন কাউন্টার, এর ঠিক পাশেই কিন্তু এরকম দোকান রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা পুজোর সামগ্রী কিনে নিতে পারেন। কত থেকে শুরু হচ্ছে দাদা?
আমাদের কুড়ি টাকা থেকে শুরু ডালা।
কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকায় সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, ফুল প্রসাদ সমস্ত কিছু রয়েছে, তাই তো? আচ্ছা
কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আপনার মায়ের ওড়না দিয়ে দেড়শো টাকা, শাড়ি দিয়ে দিলে তিনশো টাকা। মানে বাইরে একটু রেট কম আছে, কোনো দিন এলে আসবেন। রামকৃষ্ণ মহামণ্ডলের পাশে আমাদের দোকান, এখানে ভোগ টোগ খেয়ে মায়ের পুজো টুজো দিয়ে আসতে পারবেন।
ঠিক আছে। চলুন এবার এই রামকৃষ্ণ মহামণ্ডল মন্দিরটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তার আগে দেখাই, এখানে কিন্তু একটি ফ্লেক্স রয়েছে। এখানে দেখুন লেখা রয়েছে এখানে ভোগ প্রসাদ পাওয়া যায়। আর নিচে একটা কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, চাইলে আপনারা কিন্তু নোট করে নিতে পারেন। এই মন্দিরটি কিন্তু একদম দক্ষিণেশ্বর মন্দিরের লাগোয়া, মানে একটা সময় কিন্তু পাঁচিলটা একসাথেই ছিল। মানে আমি আপনাদের একটু দেখাই জুম করে, দেখুন এখান থেকে দক্ষিণেশ্বর মন্দিরের কিন্তু চূড়া দেখা যাচ্ছে, এই যে পাশ দিয়ে দেখেছেন, একদম পাশে। আর যেটা বলছিলাম, এই মন্দির মানে এই রামকৃষ্ণ মহামণ্ডল, এই মন্দিরটি এবং দক্ষিণেশ্বর মন্দিরের পাঁচিল কিন্তু একটা সময় একসাথে ছিল, ঠিক আছে, পরবর্তীকালে আলাদা হয়ে যায়। আচ্ছা, মন্দিরে ঢোকার মুখেই বড় একটি জায়গা রয়েছে, মাঠ টাইপের বলতে পারেন, খোলা একটা জায়গা। ডান দিকে রয়েছে একটি মঞ্চ, এখানে বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো কিন্তু এখানে হয়ে থাকে।
আর এই হচ্ছে বাইরে থেকে মন্দিরের ভিউটা, একটা চূড়া রয়েছে। আর এই মন্দিরের পেছনে কিন্তু একটি স্কুল রয়েছে, যেটা আপনাদের ঢোকার সময় বললাম, ক্লাস ফোর থেকে মানে নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত স্কুল রয়েছে একটা। এই হচ্ছে প্রধান মন্দির। তো চলুন মন্দিরের ভেতরে ঢোকা যাক। শান্ত একদম স্নিগ্ধ পরিবেশ এখানে, এখন কিন্তু একদম ফাঁকা রয়েছে। আর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ভেতরে কিন্তু বিরাজ করছেন। দুপুর ঠিক সাড়ে এগারোটার সময় কিন্তু ভোগ আরতি করা হয়, পুজো চলে তখন। ঠাকুরমশাই এখনও আসেননি, একটু পরেই কিন্তু চলে আসবে। এই মন্দির চত্বরটি কিন্তু বেশ অনেকটাই বড়, আগেই দেখেছিলাম সামনে খোলা একটা মাঠ রয়েছে। আর ভোগ প্রসাদ গ্রহণ করার যে জায়গা সেটা কিন্তু এই পাশে মন্দির, আর মন্দিরের পাশে রয়েছে স্কুল। এই মন্দিরটি উনিশশো চুয়াল্লিশ সালে নির্মিত হয়েছিল এবং যিনি নির্মাণ করিয়েছিলেন তার নাম যদুলাল মল্লিক। এই যদুলাল মল্লিক ছিলেন ব্রিটিশ একজন কর্মচারী আর ঠাকুর রামকৃষ্ণদেবের পরম ভক্ত। তো তিনি কিন্তু রামকৃষ্ণদেবের জন্য এই মন্দিরটি নির্মাণ করে করিয়ে দিয়েছিলেন এবং ঠাকুর রামকৃষ্ণদেব কিন্তু এখানে প্রায়শই আসতেন, শিষ্যদের সাথে সময় কাটাতেন। আর আপনাদের আরেকটা কথা বলি, এই মন্দিরটি শ্রী রামকৃষ্ণ মহামণ্ডল নামে পরিচিত, তবে অনেকেই কিন্তু এই জায়গাটি বা এই মন্দিরটি যদুবাবুর বাগান বাড়িও বলে থাকে। মন্দিরের পাশেই এই যে জায়গাটা বাঁদিকে, এখানে কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়, এখানে বসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। আপনাদের দেখিয়ে দিই জায়গাটা। এই যে এখনও পর্যন্ত চেয়ার টেবিল পাতানো হয়নি, এগুলো কিন্তু পাতিয়ে দেওয়া হবে। খুব সুন্দর করে এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর চলুন রান্না যেখানে হয় ভোগ প্রসাদ সেটা একটু দেখিয়ে দিই বাইরে থেকে, যেহেতু এখানে ভিডিও করা অ্যালাউ নয়, তবু আপনাদের ছোট্ট করে একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু এখানকার রন্ধনশালা, ভোগ রান্না হচ্ছে। দুপুর ঠিক বারোটার সময় ঠাকুর রামকৃষ্ণদেবের কিন্তু ভোগারতি হয়, ভোগ দেওয়া হয়। তারপর সাড়ে বারোটা থেকে সাধারণ মানুষের জন্য ভোগ প্রসাদ দেওয়ার ব্যবস্থা রয়েছে।
এই মন্দিরটি নির্মাণ হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে। তাছাড়া এখানে কিন্তু অনেক জ্ঞানীগুণী মানুষরাও আগে আসতেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান, মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, এমনকি ইন্দিরা গান্ধীও কিন্তু এখানে এসেছিলেন। এখানে লোকাল একজনের সাথে একটু পরিচয় হলো, উনি কিন্তু এই যে মন্দির, এই মন্দিরের বেশ কিছু ইতিহাস জানেন। একটু ওনার কাছ থেকে শুনে নেবো এই মন্দিরের ছোট্ট করে এখানকার ইতিহাস।
এটা হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সাধন ক্ষেত্র একটা বলতে গেলে। উনি যখন এই মন্দিরে মানে দক্ষিণেশ্বর কালী মন্দিরে ভবতারিণী পুজো করতেন, তখন উনি একান্তে এসে এখানে ধ্যান করতেন।
আচ্ছা আচ্ছা
সেই জন্য এখানটাতে পরবর্তীকালে মন্দির গড়ে ওঠে। এখানে উনি সন্ধ্যেবেলা রাত্রিবেলা যখন আসতেন ধ্যান ট্যান করতেন, করে আবার চলে যেতেন।
আচ্ছা
আর সেই হিসাবে এখানে এটা প্রসিদ্ধ হয়েছে। সঙ্গে শ্রী রামকৃষ্ণদেবের মহামণ্ডল তৈরি হয়েছে পরবর্তীকালে।
আচ্ছা আচ্ছা। আর এখানে কি একটা, আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা বড় বৃক্ষ ছিল, সেটা হচ্ছে আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, উনি গাছটা বসিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
বিগত সাত আট বছর আগে গাছটা ঝড়ে এটা ভেঙে যায়।
এই জায়গাটা ছিল, এই যে ভাঙাচোরা যে জায়গাটা আছে এখন, ওই জায়গাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পরবর্তীকালে যেহেতু উপড়ে পড়ে গেছিলো, তুলে ক্রেন দিয়ে তোলা হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরেও আবার ও থাকলো না, যেহেতু গোড়া থেকে উঠে গেছিলো, সেই জন্য এটা এ হয়ে গেছে।
হুম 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 হুম
কিন্তু এটা এখন সংরক্ষণ করার ব্যবস্থা পরে হয়তো করবেন কর্তৃপক্ষ, এটাই।
হ্যাঁ। চলুন এবার আপনাদের মাদার মেরি কক্ষ দেখিয়ে দিই। এই পাশেই রয়েছে। আর এই গেট দিয়ে ঢুকলেই কিন্তু এনাদের যে স্কুল রয়েছে, অর্থাৎ নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত যে স্কুল রয়েছে সেটি এখানে আছে। ছোট ছোট খুদেরা কিন্তু টিফিন টাইমে খেলছে, দেখুন। এই হচ্ছে মাদার মেরি কক্ষ। এখানে মাদার মেরির একটি ছবি রয়েছে। আর এই কক্ষটির কিন্তু একটি গুরুত্ব রয়েছে। এখানে কিন্তু ঠাকুর রামকৃষ্ণদেব এসে ধ্যান করতেন এবং শিষ্যদের সাথে কিন্তু সময় কাটাতেন। বেশ বড় একটি রুম। আর এখানে কিন্তু আপনাদের একটু দেখাই, সেই পুরনো সময়ের বিভিন্ন রকম ছবি রয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে কিন্তু এখানে দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোর ছবি রয়েছে এখানে। যদু মল্লিকের যে বাগান বাড়ি, সেই পুরনো আমলের ছবি রয়েছে এখানে। তাছাড়া এখানে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী এরা কিন্তু এসছিলেন, তার ছবি রয়েছে।
এই মাদার মেরি কক্ষের একটি ইতিহাস বা সত্যি ঘটনা যেটা সেটা রয়েছে। একবার কিন্তু শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এখানে বসে এই মাদার মেরি যে ছবি রয়েছে তার সামনে বসে ধ্যানে আবিষ্ট হয়ে গিয়েছিলেন। সেই সময় বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ কিন্তু ঠাকুরকে খুঁজতে খুঁজতে এখানে এসেছিলেন এবং তাকে এখানে সেই ভাবাবিষ্ট অবস্থায় পেয়েছিলেন। তো সেই দিক থেকে বিচার করলে এই কক্ষের গুরুত্ব কিন্তু অপরিসীম। এই মন্দির লাগোয়া ঠিক পাশেই কিন্তু একটি পুকুর রয়েছে। আর এই যে বাঁদিকে, বাঁদিক দিয়ে দেখলে দেখা যাচ্ছে এটা কিন্তু পুরো দক্ষিণেশ্বর মন্দির। এই যে দক্ষিণেশ্বর মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। দেখুন, চলছে ঠাকুরের ভোগারতি। আপনাদের ঠাকুরকে একদম সামনে থেকে একটু দর্শন করাই, চলুন। এখন কিন্তু ঠাকুরের পুজো চলছে, একদম নিষ্ঠা ভরে কিন্তু পুজো দেওয়া হচ্ছে, ভোগ দেওয়া হয়েছে ঠাকুরকে। আর আমার খুব সৌভাগ্য, সত্যি আমার খুব সৌভাগ্য, কারণ আমি একদম মন্দিরের ভেতরে ঢুকতে পেরেছি, আমাকে ঢোকার অনুমতি দেওয়া হয়েছে। দেখুন ঠাকুরকে একদম সামনে থেকে আপনাদের দেখাচ্ছি, অপূর্ব, কি সুন্দর দেখুন। আর এখানে কিন্তু ঠাকুরের শয়নকক্ষ রয়েছে। এখানে কিন্তু আজকে বেশ কিছু মানুষজন এসছেন, মানে প্রতিদিনই আসেন। তো একটু আমি শুনে নেব এনাদের কাছ থেকে এনারা কোথা থেকে এসছেন। দাদা, কোথা থেকে এসছেন আপনি?
मैं यहाँ kolkata माता काली जी के दर्शन के लिए आया हूँ। माँ दक्षिणेश्वरी जी के भी बहुत अच्छे सुंदर दर्शन हुए और लगभग मैं भैया के यूट्यूब चैनल के माध्यम से ही यहाँ तक पहुँच पाया हूँ, जो विभिन्न धार्मिक स्थलों के दर्शन हमें कराते रहते हैं। यहाँ मैं काल अभी इस समय दक्षिणेश्वर में हूँ और इसके पहले मैं कालीघाट और बेलूर मठ भी होकर आया हूँ और बहुत ही अच्छा यहाँ पर माहौल है और भी ठहरने की भी बहुत ही उत्तम व्यवस्था है और भी भोजन और सभी प्रकार की सभी सुविधाएँ यहाँ उपलब्ध हैं। और भी यदि किसी को टूर के हिसाब से यहाँ आना है तो बहुत ही सुंदर प्लेस है और भी देखने के लिए।
यहाँ पे पहले बार आया
जी जी, पहली बार आया हूँ।
ये कि आपका माता
जी, ये मेरी माता रानी है, ये मैं साथ में मैं जबलपुर एम पी से आया हूँ।
এনারা কিন্তু মায়ের ছবি কিন্তু এনারা নিয়ে এসছেন। দেখুন কি সুন্দর ছবি মায়ের।
কাহা সে আয়া ভাইয়া? ফির একবার।
जी, मैं एम पी जबलपुर से हूँ।
জবলপুর সে।
जी, जबलपुर।
ঠিক আছে, thank you. আচ্ছা, এই মন্দির কখন খোলা থাকছে কখন বন্ধ থাকছে সেটা সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিই। ভোর সাড়ে ছটার সময় এই মন্দিরের গেট খোলে, দুপুর বারোটার সময় বন্ধ হয়ে যায়, কারণ সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে ঠাকুরের ভোগ দেওয়া হয়। ভোগ দেওয়ার পর বারোটার মধ্যে কিন্তু গেট বন্ধ হয়ে যায়। তারপর বিকেল তিনটের সময় আবার খোলে, রাত আটটা পর্যন্ত এই মন্দিরের গেট খোলা থাকে। এখন প্রায় সাড়ে বারোটা, ঠাকুরের ভোগারতি শেষ। এবার কিন্তু সাধারণ মানুষের জন্য ভোগ প্রসাদ দেওয়া শুরু হবে। তো চলুন এবার ভোগ প্রসাদ গ্রহণ করব। প্রচুর মানুষ কিন্তু এখানে প্রতিদিনই ভোগ প্রসাদ গ্রহণ করেন। আর যেহেতু এখন প্রায় পৌনে একটা, সবাই ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য এখানে আসছেন। প্রথমে দেওয়া হলো খিচুড়ি, এরপর পাঁপড় ভাজা, কি আছে পোলাও, পোলাও আছে।
পোলাও,
এরপরে পোলাও দেওয়া হলো, সাথে আলুর দম, এরপর সাদা ভাত, তারপর চলে এলো ডাল, মুগ ডাল, মুগ ডাল, মুগ ডাল চলে এসছে, সাথে আলু ভাজা, বেশ ঘন মুগ ডাল,
মুগ ডাল। দাদা আপনাকে একটু ভাত দিই।
এই অল্প একটু। আচ্ছা, এর একটা পাঁচমিশালি সবজি দেওয়া হয়েছে। এরপর চলে এলো টমেটো চাটনি, শেষ পাতে পায়েস। প্রসাদ গ্রহণ করলাম, পাশেই হাত ধোয়ার জল রয়েছে, কোনো অসুবিধার ব্যাপার নেই। আর সত্যি কথা বলতে খুব পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে এখানে কিন্তু প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদের তো ওইভাবে কোনো সেই অর্থে রিভিউ হয় না। খুব সুন্দর তৃপ্তি করে প্রসাদ গ্রহণ করলাম, খুবই ভালো লাগলো। আচ্ছা, আর একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা যদি এখান থেকে প্রসাদ পার্সেল করতে চান তাহলে কিন্তু ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে একশো কুড়ি টাকা লাগে। আপনারা যারা দুপুরে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলে দিই, আমি এখানকার কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু একবার কল করে নিতে পারেন। কারণ কি হয়, মাঝে মাঝে বিশেষ অসুবিধার জন্য সাধারণ মানুষের জন্য যে ভোগ প্রসাদ সেই রান্নার ব্যবস্থাটা মাঝে মাঝে বন্ধ থাকে, খুব রেয়ার। তবু আমার মনে হয় একবার কল করে নেবেন। আপনাদের আর একটা জিনিস দেখাই, এই মন্দির থেকে দক্ষিণেশ্বর যে রেল ব্রিজ গঙ্গার উপরে রয়েছে সেটা দেখা যায়। এই যে আমি একটু জুম করে দেখাই, জানি না বোঝাতে পারছি কি না। এই যে রেল ব্রিজ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, আর এখান থেকে ট্রেন যাচ্ছে, তার আওয়াজ পাওয়া যাচ্ছে এখান থেকে।
তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।